শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে গণ অভ্যুত্থানে যে নতুন বাংলাদেশ হয়েছে তা অক্ষুণ্ন রাখতে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করা হবে বলে জানান জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার। রোববার বিকেলে বাগেরহাট শহরের দশানী মোড় এলাকায় বাইতুন্নাজাত জামে মসজিদ চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। এ সময় বাগেরহাটের পাঁচজন শহীদ পরিবারের সদস্যদের মাঝে নগদ অর্থ প্রদান করা হয়। পরে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে অতিথিসহ উপস্থিত সকলেই।
আমরা এমন নির্বাচন চাই যে নির্বাচন দিয়ে ভোটাররা যেন অবাধে নির্বাচনে ভোট দিতে পারে। ভোটের দিন ভোটাররা ভোট কেন্দ্রে যাচ্ছে, ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশ পথে বাধা দিয়ে বলছে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও, পিটাবে, যাইতে দেবে না। দিনের ভোট রাতে হয়ে যাবে, বাক্স চুরি হবে। বাংলাদেশে আমরা সেই নির্বাচন ইনশাল্লাহ হতে দেব না।